অনুষ্ঠান শুরু হলো। আমাদের পাশে এই যে ছোট্ট মেয়েটিকে দেখছেন, সে শিশু মঞ্চে ডুয়ার্স লিটল ট্যালেন্ট। এবার আমরা সাধারণ সাংস্কৃতিক মঞ্চ থেকে একটা বিষয়ের উপর গুরুত্ব দিয়েছিলাম, যেহেতু সাধারণ সাংস্কৃতিক মঞ্চে শিশু মঞ্চে যারা থাকেন তারা অনুষ্ঠান করতে পারেন না, এ কারণে যে শিশুদের জন্য আলাদা একটি মঞ্চ রয়েছে। তা প্রত্যেক শিশুর মনেই কিন্তু ইচ্ছে হয় আমিও একটু সাধারণ সাংস্কৃতিক মঞ্চে মানে মূল মঞ্চে গিয়ে অনুষ্ঠান করি। সেই অনুষ্ঠানের সুযোগ করে দেওয়ার জন্য আমরা এবার ঠিক করেছিলাম যে শিশু মঞ্চে যিনি সর্বাধিক পয়েন্ট পাবেন বিভিন্ন প্রতিযোগিতার ক্ষেত্রে এবং বিভিন্ন রকম কর্মকাণ্ডে যিনি তার ট্যালেন্টের স্বাক্ষর রাখতে পারবেন, তাকে আমরা আমন্ত্রণ জানাবো মূল মঞ্চে আমন্ত্রিত শিল্পী হিসেবে। ঋদ্ধি দাস শিশু মঞ্চের শিশু মঞ্চের জন্য সে একটি বিশেষ সঙ্গীত রচনা করেছে, যেটাকে আমরা বলতে পারি
এসো সবাই যাও গো দেখে। শিশু কিশোর মঞ্চ।
শিশু কিশোর মঞ্চের জন্য এসো সবাই,
যাও গো দেখে।
আরেকবার
এসো সবাই যাও গো দেখে।
এসো সবাই যাও দেখে। এই যে থিম সংটি, বিশেষ করে এটা শিশু মঞ্চের জন্য ঋদ্ধি দাস নিজে সুর করেছে, লিখেছে এবং গানটি গেয়েছে। তো এবং তাছাড়া বিভিন্ন প্রতিযোগিতায় সে তার ট্যালেন্টের স্বাক্ষর রেখেছে। আজকে ঋদ্ধি দাসের গানের মধ্য দিয়ে আমাদের শুভ উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে। আমি ঋদ্ধিকে বলছি, তুমি তোমার অনুষ্ঠান শুরু করো।